আপনি কি জানেন কোন পাখিটি প্রায় 37,000 ফুট উঁচুতে উঠতে পারে? কোন পাখিটি 70 থেকে 80 বছর পর্যন্ত বাঁচতে পারে? কোন পাখিটি উঠতে পারলেও সাধারণত হাঁটতেই বেশি পছন্দ করে? অথবা কোন পাখিটি ঘন্টায় প্রায় 389 কিলোমিটার গতিতে ছুটতে পারে? পাখিদের এমন চমকপ্রদ বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন পাখিটি কথা বলতে পারে? চারটি অপশন, এ ঈগল, বি তোতা, সি কোকিল, ডি হাঁস। সঠিক উত্তর বি তোতা। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় পাখি কোনটি? চারটি অপশন, এ বাজ পাখি, বি শকুন, সি উট পাখি, ডি ফ্ল্যামিঙ্গো। সঠিক উত্তর সি উট পাখি। 3 নম্বর, কোন পাখিটি রাতের বেলা বেশি সক্রিয় থাকে? এ কবুতর, বি চড়ুই, সি পেঁচা, ডি ময়না। সঠিক উত্তর সি পেঁচা। পরের প্রশ্ন, সবচেয়ে ছোট পাখির নাম কি? চারটি অপশন, এ কোকিল, বি চড়ুই, সি হামিংবার্ড, ডি বাবুই। সঠিক উত্তর সি হামিংবার্ড। নাম্বার 5, কোন পাখিটি প্রায় 37,000 ফুট উঁচুতে উঠতে পারে? A eagle, B albatross, C রূপসী শকুন, ডি বাবুই।
সঠিক উত্তর সি রূপসী শকুন। নাম্বার 6, কোন পাখি ডিম না দিয়ে বাচ্চা প্রসব করে? এ ঈগল, বি বাদুড়, সি রূপসী শকুন, ডি বাবুই। সঠিক উত্তর বি বাদুড়। নাম্বার 7, কোন পাখি পিছন দিকে উঠতে পারে? চারটি অপশন, এ ঈগল, বি কবুতর, সি রূপসী শকুন, ডি হামিংবার্ড। সঠিক উত্তর ডি হামিংবার্ড। নাম্বার 8, কোন পাখির পা সবচেয়ে লম্বা? এ রাজহাঁস, বি ফ্লেমিঙ্গো, সি রূপসী শকুন, ডি হামিংবার্ড। সঠিক উত্তর বি ফ্লেমিঙ্গো। নাম্বার 9, কোন পাখিটি মাছ ধরতে সবচেয়ে দক্ষ? এ বাজ পাখি, বি কিংফিশার, সি রূপসী শকুন, ডি হামিংবার্ড। সঠিক উত্তর বি কিংফিশার। কোন পাখি ডিমের পরিবর্তে জীবন্ত বাচ্চার জন্ম দেয়? চারটি অপশন, এ বাদুড়, বি তোতা, সি ঈগল, ডি বাজ পাখি। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের পরের প্রশ্ন, কোন পাখিটি 70 থেকে 80 বছর পর্যন্ত বাঁচতে পারে? চারটি option, A albatross, B kingfisher, C eagle, D hummingbird. সঠিক উত্তর এ অ্যালবাট্রস।
পরের প্রশ্ন, কোন পাখিটি তার বাসা বানানোর জন্য সবচেয়ে বেশি পরিচিত? এ চড়ুই, বি কবুতর, সি ঈগল, ডি বাবুই। সঠিক উত্তর ডি বাবুই পাখি। নাম্বার 12, কোন পাখিটি জল ছাড়া বাঁচতে পারে না? অপশান এ হাঁস, অপশান বি রাজহাঁস, option C penguin, option D সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলোই। সবগুলোই পানি ছাড়া বাঁচতে পারে না। পরের প্রশ্ন, কোন পাখির ডানা থাকতেও ডানা মেলে আকাশে উঠতে পারে না? Option A kakapo, option B চড়ুই, option C penguin, option D বাজ পাখি। সঠিক উত্তর অপশান সি পেঙ্গুইন। ডানা থাকা সত্ত্বেও পেঙ্গুইন উঠতে পারে না। 14, সবচেয়ে বেশি দূরত্ব পাড়ি দেওয়া পরিযায়ী পাখি কোনটি? অপশান এ কোকিল, option B albatross, option C Arctic tern, option D বাজ পাখি। সঠিক উত্তর অপশান সি আর্কটিক টার্ন। 15, কোন পাখিটি ঘন্টায় প্রায় 389 কিলোমিটার গতিতে উঠতে পারে? Option A eagle, option B বাজ পাখি, অপশান সি কবুতর, অপশান ডি চড়ুই। সঠিক উত্তর অপশান বি বাজ পাখি। 16, কোন পাখিটি মধু খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? Option A hummingbird, option B Moyna, option C কবুতর, অপশান ডি কাক। সঠিক উত্তর অপশান এ হামিংবার্ড।
কোন পাখিটি শুধু মাংস খায়? এ কবুতর, বি ময়না, সি ঈগল, ডি তোতা। সঠিক উত্তর সি ঈগল। 18। কোন পাখিটি উড়তে পারলেও সাধারণত হাঁটতেই বিশেষ পছন্দ করে? Option A kakapo, option B কবুতর, option C eagle, option D তোতা। সঠিক উত্তর অপশন এ কাকাপো। 19। কোন পাখির শরীর সবচেয়ে রঙিন? Option A toucan, option B কবুতর, option C hummingbird, option D তোতা। সঠিক উত্তর অপশন এ টুকান। টুকান পাখির গায়ের রং সবচেয়ে রঙিন। শেষ প্রশ্ন, কোন পাখিটি ঝাঁক বেঁধে উড়ে একসঙ্গে দিক পরিবর্তন করতে পারে? Option A toucan, option B কবুতর, option C hummingbird, option D starling. সঠিক উত্তর অপশন এ টুকান। বন্ধুরা, এই ছিল আজকের কুইজ। কথা হবে পরবর্তী ভিডিওতে। আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।